তো হেই গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু দারুণ একটি মজাদার একটি গেমিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে কিন্তু খেলবো মোটু ভার্সেস বক্সার। তো মোটু ভার্সেস বক্সার গেমটা আগে কিন্তু একবার দিছিলাম আমার এই চ্যানেলে। তো অনেক মানুষই কিন্তু দেখছেন আর অনেক মানুষই কিন্তু ভালোবাসা দিয়েছেন। তো আজকে কিন্তু আবারও নিয়ে আসলাম মোটু ভার্সেস বক্সার। তো এই মোটু ভার্সেস বক্সার কি মোটু কি পারবে বক্সারের সাথে পেরে, তো ওটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আগে থেকে অসংখ্য ধন্যবাদ দিয়ে দিলাম। তো পরে তো দেবই অবশ্যই। তো এখনও যারা আমার এই ভিডিওতে লাইক দেওয়া নয় তারা অবশ্যই লাইক দেবা, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। তো চলুন শুরু করা যাক আজকের এই গেমিং ভিডিও।
তো ভাই এই ছিল আজকের এই ভিডিও। তো দেখতেই পারলা যে মোটু জিতে গেল, বক্সার ঠকে গেল। তো এরকম ভিডিও যদি তোমরা চাও তাহলে কিন্তু কি করতে হবে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর সুন্দর একটা কমেন্ট করতে হবে, নাইস নাইস ভিডিও কিংবা গুড ভিডিও এরকম একটা কমেন্ট করতে হবে। তো আজকের পর্যন্ত এখানেই বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।